আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।
আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার সকল ইচ্ছা একদিন আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।
আমি কাউকে ভালোবাসলাম, সে আমাকে ভালোবাসলো না, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, আক্ষেপ নেই। আমার তো আফসোস এটা নিয়ে হয় যে সে আমার মতো একজন ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছে।
তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে, ও মদিনাওয়ালা।